এই ঘর আমার কাছে স্বর্গ, তাই শত ক্লান্তি অসুস্থতাকে উপেক্ষা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার নতুন ভিডিওতে। তো এখন সকাল বেজে গেছে 8টার, এখন তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে আমার এই বাড়িতে মানে বাপের বাড়ির ভিডিও মানে শেষ। আজকে আমি তো বাড়ি চলে এসেছি, তোমরা তো ভিডিও দেখেছো, কালকে রাতে এসেছি। তো আজ থেকে আবার শুরু হয়ে গেল আমার ডেলি মর্নিং রুটিন, মানে আমার সংসারের সমস্ত কাজ বাজ। তো রাতে তোমাদের সামনে শেয়ার করেছে, তারপরে তো ঘুমিয়ে গেছিলাম। তো বন্ধুরা ভীষণ শরীরটা অসুস্থ হয়ে গেছে, তো বলতে পারো শরীরটা ভীষণ খারাপ। কালকে জার্নিং হয়েছে, আবার জামাই ষষ্ঠীতে একটু দেখেছোই তোমরা, একটু রিস্ক খাবার হয়ে গেছে। তো তারপরে ট্রেন জার্নিং 4 ঘন্টা প্রায় জার্নিং করে তারপরে আমরা বাড়িতে এসেছি রাত 11টার সময়। ওই রাতে খাওয়া দাওয়া করে শুয়েছি, আর ভীষণ অ্যাসিডিটি হয়ে গেছে, মানে প্রচণ্ড শরীর অসুস্থ। তারপরেও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে না সমস্ত রান্নাবান্না করে নিয়েছি, নিয়ে এই যে কালকের জন্য সবজিগুলো কেটে রাখছি, মানে আমার রান্না হয়ে গেছে। আর হাজবেন্ড গেছে বাজারে, আর মাম্মামকে ওর আন্টি পড়াতে এসেছে। তো এইদিকে আমি এই যে সমস্ত সবজিগুলো কেটেছি। কালকে যে মা যেগুলো পাঠিয়েছিল ঘাড়কোল পাতা, তারপরে সমস্ত নোটে শাক এখানে আছে, মানে কুমড়ো শাক, পাট শাক। তো ভাবলাম যে এখন যেহেতু রান্না হয়ে গেছে, তাই এইগুলো সমস্ত সবজিগুলো কেটে যদি আমি প্লাস্টিকে ভরে রাখতে পারি, তো রোজ একটা একটা করে ফ্রিজ থেকে বার করলে না আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। আসলে এইগুলো তো কাটাকাটি করতে তো অনেকটা সময় লেগে যায়, আর এইগুলো তো ধৈর্য ধরেই কাটতে হয়। তো দেখো এদিকে আমি কাটাকাটি করলাম, আর হাজব্যান্ড গেছে বাজারে, যেহেতু এক সপ্তাহ বাড়িতে ছিলাম না, তো তাই জন্য না ফ্রিজে কোনো সবজি নেই, তো যা ছিল তাই দিয়ে রান্না করেছি। আর শাশুড়ি মায়ের কাছ থেকে কিছুটা নিয়েছিলাম, তো সেই দিয়ে রান্না করলাম। তো ও বাজার থেকে চলে আসবে। আসলে কি বলো তো, ও আসার অপেক্ষা করলে না তাহলে ও আর খাবার নিয়ে যেতে পারতো না। আর শরীরটা এতটাই খারাপ, তাই জন্য ঘুম থেকে উঠতে দেরি করেছি, তাই কিন্তু কোনো রকম রান্নাটা করেছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হাজব্যান্ড দেখো সবজি নিয়ে চলে এসেছে। আর এই যে নোটে শাক, এখানে আলু, মানে পেঁয়াজ যা যা ছিল না তাই তাই সব কিছু সবজি নিয়ে এসেছে। আর আমি ওকে এখন শসা লেবু কেটে দিচ্ছি, কারণ ওর দুপুরে যতই ভাত বা রুটি খাক না কেন বাইরে ওকে কিন্তু শসা দিতেই হবে। তাই জন্য এখন কাটছি, কেটে আবার ফ্রিজে রেখে দেবো বাকি সবজিগুলো। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে করেছি আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। আর যেহেতু হাজব্যান্ড মাছটা নিয়ে আসলো তাই মাছটা ভেজে দিলাম। তো আজকে আর কোনো সবজি করব না, কারণ ভীষণ শরীরটা খারাপ আর অ্যাসিডিটির সমস্যা হয়ে গেছে। তাই আজকে সিম্পলভাবে রান্না করেছি। এখানে করেছি ডাল, আর টক ডাল করলাম না, যেহেতু টক ডাল খেলে যদি অ্যাসিডিটি হয়ে যায় এই জন্য টক ডাল করিনি। আর ভাবছি যে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়ে না তারপরে হচ্ছে একটু রেস্ট নেব। তো জানি না কখন নিতে পারবো। আর এইদিকে দেখো দুধটাও জাল দিয়ে নিয়েছি, এটা আমার মাম্মামের জন্য। তো এই রান্না। আর এদিকে হাজব্যান্ডের দেখো টিফিনও গোছানো আমার রেডি, এখনও বেরিয়ে যাবে, তো বেরিয়ে গেল। এখন ভাবলাম যে না সবজিগুলো গুছিয়ে রাখি। তো মাম্মামকে পড়াচ্ছে, সেই ফাঁকে আমি ভাবলাম বসে না থেকে কাজগুলো সেরে নিই, ওকে যেহেতু আন্টি পড়াতে এসেছে। তো ও যদি আন্টি পড়াতে না আসতো না আমাকে অনেক ডিস্টার্ব করতো, কাজ করতে দিত না। আর এইদিকে কিন্তু এক সপ্তাহ পড়াটা বন্ধ ছিল বলে আন্টি আজকে সকালেই চলে এসেছে পড়াতে। আর এইদিকে দেখো আলু, পেঁয়াজ সমস্ত সবজিগুলো আমি এখানে গুছিয়ে রাখছি। আর আমার একটু ঠান্ডাও লেগে গেছে, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো ওখানের ওয়েদার। আগে ওখান থেকে যখন এখানে শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন ভীষণ মানে জলে শ্যুট করতো না, খুব ঠান্ডা লেগে যেত। আর এখন এখানে থাকতে থাকতে এখন বাপের বাড়িতে গেলে ওখানে গিয়ে এখন আমার শ্যুট করে না, ওখান থেকে বাড়ি আসলে ভীষণ ঠান্ডা লেগে যায়, শুধু আমার না আমার মাম্মামেরও। তো আমার কথার ভয়েস দেখে তোমরা বুঝতেই পারছো। আর ওখানে চাপা কলের জল ভীষণ ঠান্ডা। আর তার থেকে বড় কথা হচ্ছে ওখানে ধরো গেছি এতদিন এখানে থাকার পর ওখানে তো ঠান্ডা লেগে যাওয়ারই কথা, তাই না? তো আমার না বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এদিকে ওভেনটাও ক্লিন করে নিলাম। আর আজকে না আমি পুরোভাবে হচ্ছে তোমাদেরকে ভিডিওগুলো দেখাতে পারছি না, অল্প অল্প করেই দেখাচ্ছি। আসলে বুঝতেই পারছো এমনিতেই শরীরটা খারাপ, তারপরে হচ্ছে সংসারের সমস্ত কাজ, এতদিন বাড়িতে না থাকলে বুঝতেই পারছো যে কত কাজ পড়ে থাকে। মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে যে কাজ কাজ, এই কাজগুলো থেকে উঠতে পারবো কবে জানি না। আসলে আমরা দুদিন আর 3 দিন বা এক সপ্তাহ বা 15 দিন নাই থাকি, কিন্তু সেই কাজ বাড়িতে এসে সেই গুছিয়ে মানে সেই স্বাভাবিকভাবে থাকতে কিন্তু অনেকটা সময় লেগে যায় আমাদের। তো অনেক কাজ তো যেদিকে থাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে কাজগুলো বাকি রয়ে গেছে। তো কদিন ছিলাম না। আর এদিকে রান্নাঘরে না ব্যালকনির জানলা দিয়ে, উপরে জানলা দিয়ে এখানে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে ধুলো আর ওই বৃষ্টির জলগুলো মানে ছিটকে এসেছে দেওয়ালে, ভীষণ বাজে লাগছে। তাই ভাবলাম ক্লিন করে নিই। আসলে ঘরটা আমার কাছে স্বর্গ তো, ভাঙা চোরা হোক আর যাই হোক, ঘরটাকে যদি নিজে যত্ন করে যদি গুছিয়ে রাখতে পারি তো ভাঙা ঘরও কিন্তু সেটা নিজের কাছে অনেকটাই স্বর্গ, তাই না? তো আমার কাছে আমার ঘরও স্বর্গ, আর সেই স্বর্গটাকে কিন্তু গুছিয়ে রাখতে কিন্তু আমার কিন্তু অসুস্থ শরীরেও কিন্তু করতে আমার কোনো দ্বিধাবোধ নেই। আর হাজার মানে ক্লান্তি উপেক্ষা করেও কিন্তু আমি সংসারের কাজগুলো আবার সুন্দর করে আগের মতো করে গুছিয়েই নেব। তো একদিনে তো হবে না, এটা হয়তো এক সপ্তাহ লেগে যেতে পারে। আর এইদিকে দেখো এই যে ঝুড়ির মধ্যে অনেক বাসন রেখে চলে গেছিলাম, তো সেই বাসনগুলো সেইভাবেই ঝুড়ি দিয়ে মানে উপরে কাপড় দিয়ে ঢাকা ছিল, তো সেই বাসনগুলো আবার দেখো এই যে সুন্দরভাবে গুছিয়ে রাখছি। তো এইগুলো তো ফেলে রাখলে হবে না, এগুলো করতেই হবে। হাজার অসুস্থ থাকুক আর হাজার শরীর ক্লান্ত থাকুক, কিন্তু কাজগুলো যদি আমি গুছিয়ে নিতে পারি তো অনেকটা কাজও আমার হালকা হয়ে যাবে। তো এক এক করে দেখো যেখানের বাসন যেখানে মানে থাকে সেখানে গুছিয়ে রাখলাম। একবার যখন আমি কাজ শুরু করব, মানে সংসারে যখন রান্না বান্না বা কাজ শুরু করব, তখন বাসনগুলোও যাতে হাতের কাছে খুঁজে পাই, না হলে না ভীষণ অসুবিধা হয়ে যায়। আর এদিকে দেখো বাস্কেটের মধ্যে এক ঝুড়ি বাসন ছিল, তো সমস্ত কিছু খালি করে এখন বাস্কেটটাও ভালো করে ধুয়ে নেব, কারণ এক সপ্তাহ ছিলাম না তো পুরো মানে এই ঝুড়িটা পুরো ধুলো হয়ে গেছে। আর তারপরে যাব নিচের ঘরে, যেহেতু উপরের ঘরে বেডশিটটা আমি চেঞ্জ করে গুছিয়ে রেখে গেছিলাম, তো সেই জন্য আর উপরের ঘরে বেডশিটটা চেঞ্জ করব না, নিচের ঘরে বেডশিটটা চেঞ্জ করব। যেহেতু আমরা কদিন ছিলাম না, তো হাজব্যান্ড উপরে না একা একা ঘুমোয়নি, ও নিচের ঘরেই ঘুমিয়েছে, তাই জন্য কিন্তু বেডশিটটা আমাকে চেঞ্জ করতেই হবে। আর দেখো তোমাদের সামনে কথা বলতে বলতে আমার কিন্তু পুরো রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে, আর এদিকে আমার টেবিলটাও একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। আর তারপরে দেখো এই যে আমি এদিকে কিন্তু এই যে বিছনাটা তুলে নিচ্ছি, কারণ বিছনার মধ্যে না তখন হাজব্যান্ড দেরি করে ঘুম থেকে উঠেছিল, তাই জন্য কিন্তু আর বিছনাটা তোলা হয়নি। তো ভাবলাম যেহেতু ওইদিকে কাজ করছিলাম ওই জন্য বিছনাটা তুলে নিতে এখন তুলে নিচ্ছি, নিয়ে তারপরে নিচের ঘরে যাব। আর মাম্মামেরও কিন্তু আন্টি পরিয়ে চলে গেছে নিচের ঘরে, আর সে তখন ওই জন্য আমি নিচের ঘরে যাইনি বেডশিটটা চেঞ্জ করতে। তো বেডশিটটা আমি চেঞ্জ করে নেব। আর এইদিকে দেখো আমার এই যে উপরের ঘরটা সুন্দরভাবে আবার গোছানো হয়ে গেল। যেহেতু রাতে এসেছিলাম তো সেইভাবে কোনো কাজই আমি করতে পারিনি। রাত 11টার সময় এসেছি, খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় 12টা 12:30 বেজে গেছে। আর এই যে মা অনেক আম দিয়েছিল জানো তো, প্রায় 15 কিলো আম। তো সেই আম বলতে পারো এই যে এই কটা আছে, মানে সমস্ত আম সবাইকে দিয়েছি, কাকি শাশুড়ি, ননদ সবাইকে, শাশুড়িকে, মানে সবাইকে, মামি শাশুড়ি প্রত্যেককে আম দিয়েছি। আর তারপরে এই কিছুটা আম আছে, আর অনেক আম ছিল, তো ব্যাগটা অনেকটা ভরে যাবে বলে মানে আনতে পারছিলাম না, তাই অনেক আম কিন্তু বাড়িতে রেখে এসেছি। আসলে ট্রেনে করে এত কিছু তো আনা সম্ভব নয়, আনলে তো আনাই যেতে পারে। তো দুটো মানে দুজন দুটো হাতে মানে ব্যাগে দুটো হাতে করে নিয়ে এসেছি। ট্রেনের মধ্যে থেকে যখন বাইরে দিয়ে হেঁটে এসেছি তখন ভীষণ কষ্ট হয়েছিল হাতে করে। তো আর ভাবছিলাম যে আর কোনো দিন এরকম ব্যাগ আর নিয়ে আসবো না, কিন্তু ওই যে বলি তারপরে কিন্তু আবার সেই যেইকে সেই যখন যাই তখন মনে হয় এটা নিয়ে যাই সেটা নিয়ে যাই, টাটকা সবজি আনতে ইচ্ছা করে।
তো তারপরে আমগুলো ব্যাগ থেকে খালি করলাম, সবাইকে দেওয়ার পর দিয়ে নিচে চলে আসলাম। দেখো বেডশিটটাও চেঞ্জ করে নিলাম, খাটটাও ক্লিন করে নিলাম। আসলে যাওয়ার আগে তো আর এই বেডশিটটা চেঞ্জ করতে পারিনি, আর ভাবলাম যে দুটো খাটে বেডশিট যদি আমি রেখে যাই তাহলে এসে তো আমাকে সেই ডবল করে কিন্তু ক্লিন করতে হবে, তাই জন্য কিন্তু এই ঘরে আর করিনি। তারপরে দেখো বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে, আর আমি কিন্তু পুরো খাটটাই ক্লিন করে নিচ্ছি। তো ভেবেছিলাম আজকে পুরো ঘরটাই ক্লিন করব, তো একদিনে তো সব হয়ে উঠলো না, এখনও অনেকটা কাজ বাকি আছে। তো আমার এদিকে কিন্তু ঘরটা পুরো গোছানো হয়ে গেছে। তারপরে দেখো স্নান করে চলে আসলাম, এখন কিন্তু পুজো দেবো, তারপরে কিন্তু মাম্মামকে খেতে দেবো। ও কিন্তু ওইদিকে ও স্নান হয়ে গেছে, তারপরে কিন্তু আমি স্নান করে নিলাম। আর বন্ধুরা যেহেতু বাড়ি ছিলাম না, পুরো এক বালতি জামা কাপড় কাচাকাচি করেছি, মানে অনেকটা বিছনার চাদর থেকে শুরু করে অনেক কিছু। মাম্মামের জামা তো এদিন বাড়ির থেকে নিয়ে এসেছি, কিছুটা জামা কাচতে পারিনি যেহেতু বাপের বাড়ির ওখানে ভীষণ বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম যে বাড়িতে এসে কাচবো। তো আজকে দেখো কেচে দিলাম অনেকটা জামা কাপড়, পুরো ব্যালকনি দড়িতে ধরছিল না, প্লাস এই গ্রিলে দিয়েছিলাম সেইগুলোও ধরছিল না, জানো তো এত জামা কাপড় হয়েছে। তো চলো এই জামা কাপড়গুলো যে মেলে দিয়ে এখন আমি মাম্মামকে খাইয়েও দেবো। তাহলে বন্ধুরা তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।